Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আশা করছি তোমাদের ফ্যামিলিতেও সবাই খুবই ভালো আছে। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে হলো দশটা। এই দশটার থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এখানে দেখো বিছানাটা উঠানো হয়নি, শুধু মশারিটা উঠিয়ে রেখে দিয়েছি। খুব জোরে খিদে পেয়ে গেছে, মাম্মার খাওয়া শেষ, সবার খাওয়া শেষ। তো এখন আমি আগে খেয়ে তারপর গিয়ে বিছানাটা উঠাবো। তো চলো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সারাদিন কি করছি কি না করছি সব তোমাদের সবার সাথে শেয়ার করব। আজকে দুপুরে রান্না বান্না নেই, আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, তো ওখানেই যাব। আমাদের রিলেটিভেরই নেমন্তন্ন আছে, ওখানেই যাব। তো চলো দেখিয়ে দিচ্ছি আজকে সকালে কি কি রান্না করেছি। আর এখন আমি ভাতটা খেয়ে নিই, চলো। তো এই দেখো এখানে করেছি সব মিলে ভাজি আর হলো দণ্ডকলর শাক, আর বানিয়েছি ডাল। এখন আমি ভাতটা বেড়ে নেবো। আর আমি একটা পাঁপড় ছেঁকে নিয়েছি আর আচার।
ঠান্ডার দিনে রোদ্দুরে বসে বসে ভাত খাওয়ার কথা মনে পড়লে না আমার মামা বাড়ির কথা মনে পড়ে। আমাদের যখন এক্সাম শেষ হতো একটাই জায়গা, মামা বাড়ি যাব। এক্সাম শেষ হলেই মামাকে ফোন করতে থাকতাম, আসো আমাকে নিয়ে যাও। তো মামা নয় দাদু আসতো বা দিদাও আসতো কখনো নিতে, বা আমরা মা আমরা সবাই মিলে যেতাম। আর দিদা আমাদেরকে গেলা ভাত বানিয়ে দিত, আলু সিদ্ধ মাখা করতো, খেতে যা দারুণ লাগতো। আর এই রোদ্দুতে বসে বসেই খেতাম, আর কত গল্প। তো সেই সব দিন কিভাবে যে পেরিয়ে গেল বুঝতেই পারিনি। আর এখন পাঁচ বছর হয়ে গেল বিয়ে হয়েছে। বিয়ের এক বছর পরই গিয়েছিলাম মামার বাড়ি, চার বছর থেকে আর মামার বাড়ি যাওয়া হয়নি।
সকালে যা কাজ বাজ থাকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটু রেডি হয়ে নেব। যেমনটা বললাম কি যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়িতে, তো ওখানে যাব। এখন আমি সাজু করবো। আর মামাকে খাইয়ে নিয়ে গেলাম, খাওয়ানো হয়ে গেছে। আর মা রেডি হচ্ছে। এখন বেজে গেছে পুরো একটা। তো চলো এখন রেডি হয়ে তারপর কন্টিনিউ করছি। তো আমরা বেরিয়ে পড়েছি পিলপিলিতে। আর এখানে দেখো আদিও বসেছে, কারণ আদিদের বাড়ির সামনেই। আর এই যে আমরা চারজন চলে যাচ্ছি, আদি দেখো কি আসে। হ্যাঁ, যাই হোক আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর না। মাম্মা কোথায় যাচ্ছ? মেলায় যাচ্ছ তুমি? মেলায় না তো বিয়ে বাড়ি। তাই? আচ্ছা ঠিক আছে। হলো এখানে বরমশাই বসে আছে, আর এই হলো বউ যে মাথা আঁচড়াচ্ছে।
করছে। ভালো আছো?
হ্যাঁ আছি, তুমি?
এই যে আমি ভালাই মন্দ এই থাকি।
আর এটা হলো মেশো। মেশোর শরীর এক বেশি একটা ভালো না, তাই আর কি গল্প করছিলাম। আবার কালকে বলে হায়দ্রাবাদে যাবে, এটা নিয়ে গল্প টল্প করছিলাম। তো এই যে এখানে মামাম দেখছিলে ওদের খেলা। তারপর গিয়ে আমরা চলে আসলাম দেখো খেতে। তো দুটোর উপরে হয়ে গেছে। তারপর আসছি হলো দিদির বাড়িতে।
আমরা
দিদি ওরা নেই, দিদি ওরা নিমন্ত্রণ খেতে গিয়েছে, তা একটু দেখতে এসেছি। মামা মানা এই যে মামাম খালি হাম্বা দেখছে আর ডাকছে, হাতত দিবে হাম্বা। হ্যাঁ থাক। তো এই যে
তুমি ধরো, তুমি ধরো, ধরো, যাও, ধরো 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 ধরো।
বাহ, এ পড়ে যায় না। তো অনেকক্ষণ হয়েছে এসেছি, এসে কয়েকটা কাপড় ছিল সেগুলো গুছালাম। আর বিছানাতে এখনো দেখো ভরে ভরে কাপড় চোপড় রয়েছে। মানে কোথায় যাওয়ার আগে আমার এমন একটা হয়, মানে কি করব সব মানে বের করব, মানে ভাবতে থাকবো কোনটা পরে যাব কোনটা পরে যাব, তারপর যেগুলো বাই করবো ওগুলো পরবো না, তারপরে গিয়ে আবার সেই মানে উল্টা পুল্টা হয়ে যায়। মানে প্রথমে যেটা বাই করবো ওটাই কিন্তু পরে যাব, এমন আর কি, মানে মাথা কনফিউজ। যাই হোক কয়েকটা কাপড় আছে এখন ভাঁজ করে রেখেছি, এখন ওগুলো গডরেজে ঢোকাবো। আর মামাম গিয়েছে ওর ঠাম্মির কাছে, আর আজকে ও বিকালে ঘুমায়নি, খুব ঘুমের জন্য পাগলামি করছে, কান্নাকাটি করছে। কিন্তু এখন যদি ওকে ঘুম পাড়িয়ে দিই পরে গিয়ে আর রাত্রে ঘুমাবে না, তার জন্য এখন ওকে ঘুম পাড়াইনি। আর একটু আগে মা ফোন করেছিল, তা আমাদের ওখানে মেলা হচ্ছে, তো ফোন করেছিল, জানি না মানে যাওয়া হবে না হয়তো, ঠিক নেই, তো দেখি কি করি। মানে ভাইয়ের পরীক্ষা আছে, তো ভেবেছি কয়দিন পরেই গিয়ে যাব বাড়িতে গেলে, তো এখন আর যাব না। তো দেখি ভাইয়ের এক্সাম শেষ হওয়া পর্যন্ত যদি মেলাটা থাকে তাহলে যাবো, আর নয়তো যাবো না ভেবেছি। তো চলো এখন এই কাপড়গুলো ঢুকিয়ে নিই, তারপর গিয়ে ভাতটা বসাতে হবে, আর অনেক কাজ আছে, মামামকে আজকে জলদি খাওয়াতে হবে। তো চলো হ্যাঁ কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি কাপড়গুলো গডরেজে রেখে দিই, তারপর যাবো রান্নাঘরে মামামকে খাওয়া খাওয়া বানাবোর জন্য।
তো এই দেখো এখানে বরমশাই চলে এসেছে আর এনেছে হলো এগরোল, আমার ফেভারিট। তো এখানে বরমশাই খাচ্ছে, আর এই যে এটা হলো আমারটা। কি বলবো, আমার এগরোল খেতে খুবই ভালো লাগে। যাই হোক, মুখে দেওয়ার সাথে সাথে পড়ে গেল কি একটা। তো মামাম গিয়েছে ওর ঠাম্মির সাথে, ওকেও খাওয়ানো হয়ে গেছে, নয়টা বেজে গেছে। আর আজকে ওর বিকালে ঘুমায়নি, তো ঘুমিয়ে পড়বে।
তো এই যে রোজ দিনের মতো ডিউটি শুরু মাম্মার আর ওর বাবার, এই যে খেলছে। কি হয়েছে এর বাবাকে দেখলে এই যে দেখো কি খুশি হয়ে যায় দেখো।
संडे हो या मंडे रोज खाओ।
আর এর বাবাই শুধু রোজ দিন দেরি দেরি করে আসে। হ্যাঁ হ্যাঁ এই
এই যে এই যে এই যে आओ सिखाओ कोई अंडे का फंडा।
দেখো কি খুশি ও।
অস্কার পড়াশোনা করছিলে? পড়াশোনা করো না বাবা। এই যে হাত ছড়া, হাত ছড়া।